Jeevan shiksha every moment সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি মাছের ঝোলের রেসিপি নিয়ে। আসুন তবে দেখে নেওয়া যাক আমার এই আজকের রেসিপিটা। এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি একটা বেগুন, একটা আলু আর তিন পিস রুই মাছ। একদম পাতলা ঝোল হবে। কড়াইটা গরম করে নেওয়ার পরে তেলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেব। এখানে আমি তিন পিস মাছ দেব আর এই তিন পিস মাছ দিয়েই আমি ঝোলের রেসিপিটা করব। মাছগুলো দিয়ে দিলাম, একদিকটা হয়ে গেলে আবার উল্টে দেব, দিয়ে অন্য পিঠটা আবারও ভেজে নেব। মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে উল্টে দেব, দিয়ে আরেকটা পিঠ ভেজে নেব। মাছগুলো আমি সব উল্টে দিলাম, দিয়ে এবার কিছুক্ষণ রেখে দিলে মাছটা সুন্দর ভাজা হয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি অন্য একটা পাত্রে নামিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিয়ে অল করে রাখবেন, তাহলে আমার চ্যানেলে যখনই নতুন নতুন কোনো রেসিপি ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটাকে পরিষ্কার করে ওভেনে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি রেসিপিটা শুরু করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে আমি তেলের সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব, যতক্ষণ না এই পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল বেরোয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো সব দিয়ে পাঁচ ফোড়নের সঙ্গে সুন্দর করে ভেজে নেব। সব আলুগুলো দিয়ে দিলাম, এবার ভালো করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়েও আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এই পেঁয়াজের টুকরোগুলো আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সমস্ত কিছু ভালো করে আবারও ভেজে নেব। এবার আমি আলুর মধ্যে দিয়ে দেব আগে থেকে টুকরো করে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি আবারও আলুর সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব।
এবার আমি আলুর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। হলুদের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু আমি এটা একটু ঝোল করব সেই জন্য আমি জলটা একটু বেশি দেব। এবার সমস্ত কিছু একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা বেগুনগুলো। আমি যেভাবে রান্না করেছি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার অন্তত বাড়িতে এইভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমি বেগুনগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবার বেগুনগুলোকে আমি উল্টে দেব, ডানার দিকটা ঝোলের দিকে দিয়ে দেবো আর পিঠটা উপরের দিকে দেবো, তাহলে বেগুনগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার বেগুনগুলোকে আমি উল্টে দেবো। বেগুনগুলোকে যদি এইভাবে দেওয়া যায় খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বেগুনগুলো উল্টানো হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেবো ঢাকা চাপা দিয়ে। এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। আলু ভাজার সময় যে লবণটা দিয়েছিলাম সেটা একটু কম হয়েছিল, তাই এখানে আরেকটু লবণ দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরেও আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ ফুটতে দেব। এখানে আমার ঝোলটা বেশ ভালোই সুন্দর ফুটে গেছে, আলু বেগুন সবই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়েও আমি একটু ফুটিয়ে নেব, নাহলে জিরের কাঁচা গন্ধটা থেকে যাবে। নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।